সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam. ভাবুন তো, দিনটা ঠিকমতো শুরু হওয়ার আগেই আপনাকে বারবার বাথরুমের দিকে দৌড়াতে হচ্ছে। কাজের সময়, কথার মাঝে কিংবা রাতে ঘন ঘন ঘুম ভেঙে যাচ্ছে শুধু প্রস্রাবের জন্য। এবং একসময় মনে হয়, এতবার কেন যেতে হচ্ছে? এটা কি ব্লাডার, কিডনি নাকি হরমোনের কোনো সমস্যা? আজ আমরা খুব সহজভাবে বুঝে নেব ঘন ঘন প্রস্রাবের আসল কারণগুলো, কি স্বাভাবিক, কি নয়, আর কখন আপনার শরীর আপনাকে সতর্ক করছে। এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS UK এবং অন্যান্য বিশ্বস্ত মেডিকেল সূত্র থেকে। শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সহজ, বিজ্ঞানভিত্তিক, ডাক্তার পর্যালোচিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে, যা প্রতিদিন আপনাকে আপনার শরীরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। ঘন ঘন প্রস্রাব শোনার মতো সহজ হলেও আসলে নয়। এর কারণ হতে পারে আপনার পুরো ইউরিনারি সিস্টেমের যে কোনো অংশে সমস্যা, কিডনি, ইউরেটার, ব্ল্যাডার কিংবা ইউরেথ্রা। এবার দেখি কেন এমনটা হয়। অনেক সময় ব্লাডার নিজেই আক্রান্ত হয়, ইনফেকশন, জ্বালা বা ইনফ্লেমেশন। সবচেয়ে সাধারণ উদাহরণ হল ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই। প্রস্রাবে জ্বালা, হঠাৎ তীব্র প্রয়োজন, ঘোলা বা দুর্গন্ধযুক্ত প্রস্রাব, এগুলো সেই লক্ষণ। কিন্তু শুধুই ব্ল্যাডারের দোষ নয়। অনেক সময় শরীর অতিরিক্ত প্রস্রাব তৈরি করে। ডায়াবেটিসে যখন রক্তে শর্করা খুব বেশি থাকে, অথবা ডাইইউরেটিক ওষুধ খেলে বা অতিরিক্ত কফি ও অ্যালকোহল নিলে শরীর নিজেই পানি বের করে দেয় বেশি। এরপর আসে ব্লাডারের পেশি ও নার্ভের সমস্যা। ভাবুন, ব্লাডার হঠাৎ স্পাজম করছে, এটিই হল ওভার অ্যাক্টিভ ব্লাডার। অথবা ব্লাডার ঠিকমতো প্রসারিত হতে পারছে না, খুব সামান্য প্রস্রাব জমলেই বাথরুমে যাওয়ার তাড়া লাগে। রেডিয়েশন থেরাপি ব্লাডারকে উত্তেজিত করতে পারে। গর্ভাবস্থায় শিশুর ওজন ও অঙ্গের অবস্থান বদলে ব্লাডারে চাপ পড়ে। আর বয়স্ক পুরুষদের মধ্যে বড় হয়ে যাওয়া প্রোস্টেট সবচেয়ে সাধারণ কারণ। এবার দেখি কোন কোন উপসর্গ ঘন ঘন প্রস্রাবের সঙ্গে আসে। প্রস্রাবে ব্যথা, হঠাৎ তীব্র তাড়না, প্রস্রাব শুরু করতে সমস্যা, চুয়ানো বা লিক হওয়া, প্রস্রাবের রং বদলে যাওয়া সবই গুরুত্বপূর্ণ সংকেত।
এখন আসল কারণগুলো একে একে দেখে নিই। পুরুষদের ক্ষেত্রে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লেশিয়া বা বিপিএইচ খুবই সাধারণ। প্রোস্টেট ব্লাডারের নিচে থাকে, বড় হলে ইউরেথ্রা চেপে ধরে, ফলে ব্লাডারকে বেশি শক্তি দিয়ে প্রস্রাব বের করতে হয়। প্রোস্টাটাইটিস, প্রোস্টেটের সংক্রমণ বা প্রদাহ একই সমস্যার সৃষ্টি করতে পারে। ব্লাডার স্টোন, ব্লাডার টিউমার কম দেখা যায়, কিন্তু কারণ হতে পারে। কিডনিতে ইনফেকশন হলে পিঠে ব্যথা, জ্বর, ঘন ঘন প্রস্রাব এগুলো জরুরি চিকিৎসার লক্ষণ। মহিলাদের ক্ষেত্রে যোনিতে ইনফেকশন, ইউরেথ্রাইটিস বা অ্যান্টেরিয়র ভ্যাজাইনাল প্রোল্যাপস এগুলো ব্ল্যাডারের অবস্থান বদলে দেয়, ফলে বারবার প্রস্রাবের চাপ আসে। এছাড়াও আরও কিছু কারণ আছে। ডায়াবেটিস ইনসিপিডাস, খুব বেশি রক্তে শর্করা, পার্কিনসন্স বা মাল্টিপল স্ক্লেরোসিসের মতো স্নায়বিক রোগ, এগুলো ব্লাডারের সিগন্যাল সিস্টেমকে প্রভাবিত করে। এবার প্রশ্ন, এটা কতটা সাধারণ? অনেক বেশি। বয়স বাড়লে ওভার অ্যাক্টিভ ব্লাডার ও ঘন ঘন প্রস্রাব খুব সাধারণ হয়ে যায়। অনেকে লজ্জায় বলেন না, কিন্তু এটি সবচেয়ে সহজে চিকিৎসাযোগ্য সমস্যাগুলোর একটি, যদি কারণটি শনাক্ত করা যায়। তাহলে ডাক্তাররা কারণ খুঁজে পান কিভাবে? শুরু হয় একটি সাধারণ ইউরিন টেস্ট দিয়ে, ইনফেকশন, রক্ত, শর্করা বা গর্ভাবস্থা যাচাই করতে। তারপর রক্ত পরীক্ষা, কিডনি ফাংশন, শর্করা, ইলেকট্রোলাইট। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট পরীক্ষা বা পিএসএ লাগতে পারে। প্রয়োজনে আল্ট্রাসাউন্ড বা সিটি স্ক্যান করে স্টোন বা ব্লকেজ দেখা হয়। সিস্টোস্কোপি, একটি ছোট ক্যামেরা দিয়ে ব্লাডারের ভেতর দেখা, দীর্ঘদিন সমস্যা থাকলে করা হয়। কিছু ক্ষেত্রে ব্লাডার কিভাবে ভর্তি হয় বা খালি হয় সেই পরীক্ষা করা হয়। এবার চিকিৎসা। এটা পুরোপুরি নির্ভর করে কারণের উপর। Urinary infection, antibiotic. Prostate বড় হলে বিশেষ ওষুধ বা প্রয়োজনে অপারেশন। ব্লাডার স্টোন সরিয়ে দিতে হয়। রক্তে শর্করা বেশি হলে তা নিয়ন্ত্রণ করা জরুরি। ওভারঅ্যাক্টিভ ব্লাডারের ক্ষেত্রে ব্লাডার ট্রেনিং, ওষুধ, ব্লাডারে বোটক্স ইনজেকশন, নার্ভ স্টিমুলেশন এসবই কার্যকর। অনেকের ক্ষেত্রে শুধু কফি কমানো, পানি সময় মতো ভাগ করে খাওয়া, পেলভিক ফ্লোর ব্যায়াম অসাধারণ ফল দেয়। সবশেষে মনে রাখবেন, ঘন ঘন প্রস্রাব কোনো লজ্জার বিষয় নয়। এটা আপনার শরীরের ভাষা। সঠিকভাবে শোনার মাধ্যমে সমস্যাটি সহজেই সমাধান করা যায়, আর আপনার আরাম, ঘুম, আত্মবিশ্বাস সবই ফিরে আসে।
যদি আপনিও বারবার বাথরুমে ছুটছেন, রাতে ঘুম ভেঙে যাচ্ছে বা দৈনন্দিন জীবন ব্যাহত হচ্ছে, দেরি করবেন না। আগে চিকিৎসা নিলে ফলাফল সবসময়ই ভালো হয়। এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে মেয়ো ক্লিনিক, ক্লিভল্যান্ড ক্লিনিক এবং NHS UK থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন, কারণ সচেতনতা হল সুস্থতার প্রথম ধাপ।